Ramu textile vocational ইনস্টিটিউটে সার্টিফিকেট সংশোধনের নামে প্রতারণার অভিযোগ উঠেছে অফিস সহকারী নাজিম উদ্দিনের বিরুদ্ধে। অভিযোগ, তিনি এক শিক্ষার্থীর কাছ থেকে ধাপে ধাপে 30,000 টাকা নিয়ে কাজ না করেই বদলি হয়ে গা ঢাকা দিয়েছেন।
খরচ দেবে না, খরচ না দিলে তো আমার ব্যাংক ড্রাইভের টাকা তো শর্ট পড়বে। 100 টাকা খরচ দিয়ে দেবো, 5100।
ভুক্তভোগী উৎস বড়ুয়া জানান, তিনি রামু টেক্সটাইল ভোকেশনাল ইনস্টিটিউট থেকে এসএসসি পাশ করার পর দেখেন সার্টিফিকেটে জন্ম তারিখে ভুল রয়েছে। 2024 সালের 23 জানুয়ারি তিনি তৎকালীন সুপারিনটেন্ডেন্ট বিশ্বজিৎ দাসের কাছে যান, যিনি তাকে নাজিম উদ্দিনের কাছে পাঠান। নাজিম প্রথমেই সংশোধনের জন্য 20,000 টাকা দাবি করেন, যা উৎস সরল বিশ্বাসে নগদ পরিশোধ করেন। তবে নির্ধারিত সময় পার হলেও কোনো অগ্রগতি না দেখে উৎসের সন্দেহ হয়। পরে নাজিম নানা অজুহাতে আরও 3 দফায় অতিরিক্ত 10,000 টাকা নেন। উৎস দাবি করেন, পুরো লেনদেনের কল রেকর্ড তার কাছে প্রমাণ হিসেবে রয়েছে। এরপর দীর্ঘ সময় টাল বাহানা করে নাজিম বিনা নোটিশে বদলি হয়ে চলে যান ফরিদপুর টেক্সটাইল ভোকেশনাল ইনস্টিটিউটে এবং তার ব্যবহৃত মোবাইল নম্বরটিও বন্ধ করে দেন। ফলে এক বছরের বেশি সময় ধরে উৎস বড়ুয়া সমস্যার মুখে পড়েছেন, কিন্তু সার্টিফিকেটের ভুল সংশোধন হয়নি।
সার্টিফিকেটে আমার বয়সটা ভুল আসে। এখন যখন আমার বয়সটা ভুল আসে, তখন আমি ওই বিষয়টা নিয়ে টেক্সটাইল ভোকেশনাল ইনস্টিটিউটের আগের যিনি সাবেক সুপারভাইজার ছিলেন, বিশ্বজিৎ দাস, ওনার কাছে গিয়ে আমি আমার বিষয়টা অবগত করি। তো উনি আমাকে ওইখানকার কেরানি যে ছিল আগে, নেজামুদ্দিন, ওনার সাথে আমাকে মিট করা দেয় আমার কাজটা হ্যান্ডেল করার জন্য। তো নেজামুদ্দিন আমার সাথে কথাবার্তা বলে, আমাকে বলে, 20-30 হাজার টাকা মতো খরচ হতে পারে, আমি আপনাকে কাজটা করে দিব। উনি আমার থেকে তিনবারের কিস্তিতে টাকাগুলো আমার থেকে প্রোভাইড করছে। উনি আমার কাজটা করে দিবে বলে বলে কালক্ষেপণ করছে।
এ বিষয়ে অভিযুক্ত নাজিম উদ্দিনের বক্তব্য জানতে একাধিকবার চেষ্টা করা হলেও তার ব্যবহৃত মোবাইল নম্বরটি বন্ধ থাকায় বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। নাজিম এখানে প্রায় 2.5 বছর ছিলেন। 2024 সালের জুলাইয়ে তিনি বদলি হয়ে যান। তার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে। লিখিত অভিযোগ পেলে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠাবো।
নাজিম, ওনার পদ এমএলএসএস, যেটা পিয়ন বলা হয়। উনি এখানে 2-2.5 বছর ছিল। গত জুলাই মাসে, জুলাই 2024 সে এখান থেকে ট্রান্সফার হয়ে যায়। আমি এখানে সেপ্টেম্বর মাসে, জুলাইয়ের সেপ্টেম্বর মাসে এসে জয়েন করি 24-এর। কিন্তু এখানে বিভিন্ন রকম অভিযোগ শোনা যাচ্ছে, আপনারা যেরকম অভিযোগ করতেছেন, সে বিভিন্ন জনের থেকে বিভিন্নভাবে টাকা নিছে। কিন্তু এগুলো যদি আপনারা কোনো লিখিত অভিযোগ দেন, তাহলে দেখা যাচ্ছে আমরা আমাদের উপর মহলকে জানাতে পারবো।
রামু দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি মাস্টার মোহাম্মদ আলম জানান, কোনো অবস্থাতে টেক্সটাইলের দুর্নীতিকে মেনে নেওয়া যায় না।
কোনো অবস্থাতে মেনে নেওয়া যায় না। আমি মনে করি প্রতিপক্ষের ব্যাপারে বিশেষভাবে নজর দেবেন শৃঙ্খলা।
যদি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এসব প্রতিরোধে ব্যবস্থা না নেয়, তবে রামুবাসী আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবে।
এটা কোনো অবস্থাতে মেনে নেওয়া যায় না। আমি মনে করি প্রতিপক্ষের ব্যাপারে বিশেষভাবে নজর দেবেন এই প্রতিষ্ঠানের শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য। আমরা যদি এই প্রতিষ্ঠান যদি দুর্নীতিমুক্ত না হয়, আমি মনে করি আমরা রামুবাসীকে নিয়ে এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে আমরা আন্দোলন গড়ে তুলব।
এই বিষয়ে মাদ্রাসা শিক্ষক তারিকুল ইসলাম নুরি বলেন, প্রতিষ্ঠানে দুর্নীতি হওয়া মানে ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংস করে দেয়া। তাই সকল শিক্ষা প্রতিষ্ঠান ও প্রত্যেককে দুর্নীতি থেকে দূরে থাকতে হবে এবং দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হতে হবে।
প্রতিষ্ঠানে দুর্নীতি হওয়া মানে ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংস করে দেওয়া। তাই আমি আহ্বান জানাবো প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠান এবং আমরা নিজ নিজ এলাকায় যার যার সমাজে যার যার অবস্থান থেকে দুর্নীতিকে আমরা প্রতিরোধ করার জন্য সবাই একসাথে আওয়াজ তুলব এবং দুর্নীতিকে না বলি।
এই ঘটনার পর স্থানীয়দের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়েছে। অনেকের দাবি, শুধু নাজিম নয়, শিক্ষা প্রতিষ্ঠানের ভেতরের দুর্নীতির চক্র ভেঙে ফেলতে হবে এখনই।
বিভিন্ন কালার সেট করা থাকে।
নিউজ ডেস্ক, Ramu Khobor 24।
থেকে হচ্ছে আরেকটা মেশিন হচ্ছে আমরা লঞ্চ করি।